পুরশুড়া ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সৌরেন মাইতির উদ্যোগে ও ব্লকের অন্যান্য নেতৃবৃন্দের সহযোগিতায় লক্ষ্মী পুজো উপলক্ষে প্রবীণ নাগরিকদের জন্য অভিনব দর্শন কর্মসূচি অনুষ্ঠিত হল। প্রায় 13টি টোটো করে 65 জন প্রবীণকে নিমডাঙ্গি থেকে পশ্চিমপাড়া পর্যন্ত বিভিন্ন পুজো মণ্ডপ পরিদর্শন করানো হয়। শেষে সকলকে মিষ্টির প্যাকেট ও শুভেচ্ছা দেওয়া হয়। অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি পলাশ কুমার রায়। উপস্থিত ছিলেন ব্লক তৃণমূলের নেতৃবৃন্দ। প্রবীণরা এই মানবিক উদ্যোগে আনন্দিত হয়ে তৃণমূল যুব কংগ্রেসের সদস্যদের আশীর্বাদ করেন।
প্রোগ্রামটা খুব সুন্দর হয়েছে, মানে প্রোগ্রামটা এত ভালো হবে আমি আস্তে আস্তে ভেবেছি মোটামুটি একটা হবে, কিন্তু এখানে এসে দেখছি খুব ভালো হয়েছে। আমাকে বললে আমি আরো বেশি অফার দিতাম। আমি তোমাদের ভিডিও আয়োজন আছে, আমি বললে তো আজকে আমরা যেখানে আছি সেটা হচ্ছে পুরশুড়ার যে লক্ষ্মী পূজা, যে লক্ষ্মী পূজা উপলক্ষে আজকে যে বিখ্যাত লক্ষ্মী পূজা এই আরামবাগ মহকুমার ক্ষেত্রে, সেটা আমরা এখন নিমডাঙ্গিতে আছি। কিছুক্ষণ আগে পুরশুড়া ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটা অভিনব উদ্যোগ এবছর নেওয়া হয়েছে, যেটা কিছুক্ষণ আগে আমরা সূচনা করলাম। আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের এই ব্লকের সভাপতি মাননীয় তপন সামুই এবং যার উদ্যোগে এই কর্মসূচি এই ব্লকের যুব সভাপতি সৌরেন্দ্রনাথ মাইতি এবং ভাই আজিম এবং আমাদের প্রধান আছেন আমাদের সঞ্জয় দা আছে। আমরা আজকে এই এলাকার পুরশুড়া এলাকার যে সমস্ত প্রবীণ নাগরিকরা আছে, যারা বাড়িতে বসে মানে ঠাকুর দেখার যে ইচ্ছা, সেই প্রবীণ নাগরিকদের এই এলাকা থেকে মানে আমাদের তৃণমূল যুব কংগ্রেসের সৌরেন আমন্ত্রণ জানিয়েছে, তাদের জন্য টোটোর ব্যবস্থা করেছে। 10টা টোটো, 10টা 13টা, মোট 13টা টোটোর ব্যবস্থা করা হয়েছে। এই পুরো পুজো এখান থেকে নিমডাঙ্গি থেকে শুরু করে পুরো একদম এই একদম পশ্চিমপাড়া পর্যন্ত যত লক্ষ্মী পুজো হয় সমস্ত লক্ষ্মী প্রতিমা দর্শন করবে এবং পুজো সমস্ত মানে প্যান্ডেল পুজো এখানের যে প্রবীণ নাগরিকরা মানে প্রত্যেকটা জায়গা পরিক্রমা করবে, এর ব্যবস্থা তৃণমূল যুব কংগ্রেস করেছে। তারই সূচনা আমরা কিছুক্ষণ আগে করলাম। তার সাথে সাথে আমরা যারা এসেছি আমরা নিজেরাও এখানে যে বিখ্যাত লক্ষ্মী পূজা, সেই লক্ষ্মী পূজা আমি পরিক্রমা করলাম। প্রত্যেকটা প্যান্ডেল উদ্যোক্তা অনেক রকম মানে থিমের মাধ্যমে অনেক কলা কৌশলেরা এই পুজোর মাধ্যমে নিজেদের শিল্পকলা তুলে ধরেছে, সেটাও আমি দেখলাম। এটা হচ্ছে আমার খুব ভালো লেগেছে। তা সেই জায়গাটা আজকে আমরা সমস্ত আমাদের তৃণমূল কংগ্রেসের পরিবারের তরফ থেকে আমরা আজকে এই কর্মসূচিটা আমাদের এখানে নিয়েছি।
তাহলে এটা ঢুকবে?
এখানে হাজির হয়েছে আমাদের প্রিয় পরিক্রমায় গাড়ি বেরিয়েছে, উনি ওনাদের সাথে আলাপ আলোচনা করছেন। আমাদের মধ্যে এসে হাজির হয়েছিলেন প্রভাত রায়, বিশিষ্ট সমাজসেবী। উনি এখানে সকল দর্শকদের সঙ্গে পরিচয় করে গেছেন।
দাদু আসুন।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।